আসসালামু আলাইকুম, বাঞ্ছারামপুর ডেইলি নিউজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আশ্রাফবাদ গ্রামের মৃত ফরিদ মিয়ার পাঁচ সন্তানের মধ্যে চার সন্তানই প্রতিবন্ধী। তাদের মধ্যে দুইটি মেয়ে ও দুইটি ছেলে প্রতিবন্ধী।
চার ভাই বোন প্রতিবন্ধী। আমার চারজনের মধ্যে তিনজনে ভাতা পায়, প্রতিবন্ধী ভাতা পায়, আমি ভাতা পাই না।
কিচ্ছু পাই না।
আমি কিছু পাই না, সরকারের কাছ থেকে কোনো কিছু পাই না। আপনারা দয়া করে আমরারে সাহায্য করবেন আর আমার প্রতিবন্ধী ভাতাটা আপনারা দিয়ে দিবেন।
মা সান্ত্বনা বেগম থেকে জানা যায়, তার চার সন্তানের মধ্যে সেলিনা বেগম, জাহাঙ্গীর আলম এবং মোহাম্মদ আলামিন ও সান্ত্বনা আক্তার। সেলিনা বেগম 12 বছর বয়সে মৌমাছির কামড়ে তার এই আক্রান্ত হয়। পরে সঠিকভাবে চিকিৎসা না করার কারণে এমন অবস্থার সৃষ্টি হয়। জাহাঙ্গীর আলমের 17 বছর বয়সে টাইফয়েড জ্বর হয় এবং মোহাম্মদ আলামিন 8 বছর বয়সে বাঁশের কঞ্চি থেকে আঘাতে সৃষ্টি হয়। এদিকে সান্ত্বনার বয়স হওয়া সত্ত্বেও তাকে বিয়ে দিতে পারতেছে না, যার কারণে সে সবার উপরে, তার ভাই বোনদের ভিক্ষার উপরে সে আস্থা ভাজন করে চলতে। এদিকে তার মা জানান, মাসে 850 টাকা করে তিনজন ভাতা পায় বলে জানিয়েছেন। এবং প্রতিবন্ধীদের মা নয়নতারা কাঁদতে কাঁদতে আরও বলেন, আমাদের দুই বেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য দয়া করে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এদিকে বাঞ্ছারামপুর উপজেলার সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জামাল উদ্দিন স্যার বলেন, তাদের
চারটা প্রতিবন্ধী, তারা একটা গাড়ি বাড়ি হইলে চলতে পারবো বা ভাড়া দিতে পারবো।
এরপর একটা গোসলখানা দরকার।
একটা গোসলখানা দরকার।
হ্যাঁ।
আরে, তুমি কই দাও না?
এই কষ্ট করি, সে চুরি, রাস্তাত যায় 10টা 5টার লাগিয়া মানুষের কাছে সাহায্য চাই গিয়া। দয়া কইরা আপনারা যদি 10টা 5টা আপনারা সাহায্য করেন, নইতে আমরা বাঁচন, নইতে আমরা কোনো রকমে আমরা কিচ্ছু নাই। আমরা 100 ডাক খানের আমরা কোনো জায়গা জমিন নাই, টিয়া পয়সা, ক্যাশ টিয়া পয়সা অত নাই। আমরা ভাই বোন লইয়া চলা যাবন আমরা কষ্ট। বাপটা গেছে গা মইরা 10-12 বছর হইছে, মার দারো তাহি, মাই নিয়ে আমরা জবর কষ্ট নিয়ে আমরা এই জীবন যাপন সংসার আমার।
ডেইলি নিউজ বাঞ্ছারামের সন্ধানে প্রতিদিন।